Hi guys, welcome back to my channel. Guys, আপনারা সব কেমন আছেন? আমি খুবই খুবই ভালো আছি। সো গাইস, ফাইনালি আজকে আমি যাচ্ছি ঈদ উপলক্ষে মার্কেটিং করতে কলকাতায়। তো ফাইনালি গাইস বেরিয়ে গেছি, তো যাচ্ছি এখন, বাইক আছে।
সো বন্ধুরা, বেরিয়ে গেলাম, রাস্তায় যাচ্ছি এখন বন্ধুরা। আমি যাব প্রথমত স্টেশনে, সেখানে গিয়ে টিকিট কাটবো। সো বন্ধুরা, আমাদের ফাইনালি টিকিট কাটা হয়ে গেল, আমরা উপরে উঠছি এখন স্টেশনে। সো ট্রেনটা একটু ডিলে করছে, তাই জন্য একটু উপরে ঘোরাঘুরি করছি, তারপরে দেখি কখন ট্রেনটা আসে, ওয়েট করছি। সো বন্ধুরা, এবার হয়তো খানিকক্ষণের মধ্যে ট্রেন এসে যাবে, সেই জন্য আমরা বগি মানে স্টেশনের নিচে প্ল্যাটফর্মে ওয়েট করছি। সো বন্ধুরা, দেখতে থাকেন কেমন লাগে। ওকে বন্ধুরা, এই একটা দেখাচ্ছি মালগাড়ি। আমি মালয়েশিয়াতে দেখেছি একদম চারটা থেকে পাঁচটা বগি নিয়ে একটা মালগাড়ি। এখানে দেখুন কত বড় ইন্ডিয়ার মালগাড়ি সব। সো বন্ধুরা, ফাইনালি ঘোরাঘুরি চলছে, দেখছি আজকে একটু ডিলে হয়েছে, ট্রেনটা আসতে দেরি করছে, সেই জন্য আমরা বসে আছি। সো সামনাসামনি অনেকক্ষণ হয়ে গেল, দেখছি সামনে ট্রেন চলে এসেছে, টাইম হয়ে গেছে। সো বন্ধুরা, আমরা এখন উঠবো ট্রেনে। আমি আছি, আমার সঙ্গে আমার শালা আছে। সো দুজনে উঠবো এখন ট্রেনে, উঠে আমরা শুরু করব যাওয়া আমাদের গন্তব্যস্থল কলকাতা। সো বন্ধুরা, ট্রেনে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি, রাস্তায় আছি। সো এই রাস্তায় যেতে যেতে আমাকে খুব ভালো লাগলো, বিশেষ করে ন্যাচারাল জিনিস, সেই জন্য আমি আরও একটু উৎসাহিত হয়ে ভিডিওটা বানালাম। এখানে কিছুটা ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম। সো বন্ধুরা, দেখুন কি সুন্দর সবুজে ভরা ন্যাচারাল। এরপর আমরা একটু একটা অন্য স্টেশনের ছবি দেখালাম। সো বন্ধুরা,
আমরা চলে এসেছি কলকাতা, ফাইনালি কলকাতা মার্কেটিংয়ে। কলকাতার ভিতরে একটা কাপড় দোকানে ঢুকেছি। সো এখানে কাপড় দেখা চলছে, চয়েস চলছে দুজনেরই। সো বন্ধুরা, খিদা লেগে গেছে, তাই খাওয়ার জন্য যাচ্ছি। রাস্তা দিয়ে দেখছি কাপড়ের দোকান, সেটাই ভাবলাম একটু ফুটেজ করি, ভিডিও বানাই। সো আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন কাটিংয়ের মেয়েদের কাপড় আছে, বিভিন্ন রেটের আছে, এক একটা 4000, 5000, 7000, 16,000ও আছে, 19,000ও আছে, বিভিন্ন রেটের। সো এটা একটা বড় শপিং মল, যদিও নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি আমি, মানে দেখে ঢুকিনি ভিতরে। সো দেখতেই পাচ্ছেন। তবে জায়গাটার নাম নিউ মার্কেট, এটা আমি বলে দিই, নিউ মার্কেট জায়গাটার নাম। সো আমরা ভিতরে দেখে আমার অনেকটাই ভালো লাগলো, ঘোরাঘুরি চলছে, ওয়াইফের জন্য একটা কাপড় নিতে হবে সেই জন্যেই। সো বন্ধুরা, হয়ে গেল সব কিছু শপিং করা। শপিং করা যেটা হয়েছে সেটা আমি পরে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। সো এখন আমরা যাচ্ছি গাড়িতে, আমরা ফের রিটার্ন যাচ্ছি বাড়ি, যদিও আমাদের অনেক কিছু শপিং হয়েছে। সো বন্ধুরা, <clears throat> যাওয়া চলছে এখন। এরপরে আমরা যাব প্ল্যাটফর্মে, সেখানে গিয়ে আবার ফের রিটার্ন ট্রেন ধরবো। সো অ্যাকচুয়ালি কলকাতার যে পরিবেশ, কলকাতা দেখুন কত সুন্দর, খুবই সুন্দর। যদিও কলকাতার পুরোটা আমার এখনো ঘোরা হয়নি, তো একদিন আসবো, একদিন কি দুদিন আসবো, পুরোটা ঘোরার চেষ্টা করবো কার নিয়ে। সো আর বন্ধুরা, যদি ঈদের জন্য কোনো কিছু স্পেশালিস্ট কোনো কিছু কাপড় নিতে যান তা কলকাতায় আসেন। কলকাতায় বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ফ্যাশনাইজ ডিজাইনের হচ্ছে কাপড় পাওয়া যায়। সো আপনারা বিশেষ করে আসবেন নিউ মার্কেটে। নিউ মার্কেটে আমি দেখেছি অনেক ভালো ভালো উন্নত মানের কাপড় আছে। তো খুবই ভালো লাগলো আমাকে, আমি ফের পরের যে মার্কেটিং হবে তখন আমি ফের আসার চেষ্টা করবো এই নিউ মার্কেটে। তো যদিও দাম একটুকু বেশি আছে, কিন্তু কাপড়গুলো খুবই ভালো। সো বন্ধুরা, হয়ে গেছে, এবারে আমাদের সামনেই চলে এসেছে স্টেশন, ওখানে নামবো, এখানে গিয়ে আমরা ট্রেন ধরবো। সো ফাইনালি আমাদের হয়ে গেছে।
সো ফাইনালি বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক উৎসাহিত হলাম, অনেক আনন্দিত হলাম, দুজন সালাবানায় অনেক এনজয় করলাম কলকাতায় এসে। সো চলেন পরে আমরা যখন স্টেশনে উঠবো সেখানে আরও আমি হয়তো যদি পারি তো সুযোগ করতে পারি টাইমে, তাহলে দেখানোর চেষ্টা করব। ওকে বন্ধুরা।
সো বন্ধুরা, আমরা স্টেশনের সামনে চলে এসেছি। সো এখন ট্রেনে উঠবো, তারপরে একবারে ওখানে নেমে গিয়ে আমি আপনাদেরকে আরও বলছি। সো বন্ধুরা, আমরা নেমে গেলাম, এবার আমরা বাড়ির সামনে চলে এসেছি, বাড়ি ঢুকবো।